জুন মাসের তিরিশ তারিখ উনিশশো আট সাল রাশিয়ার সাইবেরিয়াতে প্রত্যন্ত টুঙ্গুস্কা অঞ্চলে স্থানীয় লোকেরা আকাশে একটি বিরাট অগ্নিকাণ্ড দেখতে পায়, একটি নীল আলোর বল যেটি সূর্যের চেয়েও উজ্জ্বল। এরপরে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের শক্তি এতটাই বেশি ছিল যে দুই হাজার একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকার আট কোটি গাছ মাটির সাথে সমতল হয়ে যায়। আশ্চর্যের বিষয়, শতাব্দীর পরও সেখানে কোনো কাজ সঠিকভাবে ওঠেনি। বিস্ফোরণের ঢেউ এতই শক্তিশালী ছিল যে এটি ইউরোপ ও এশিয়া জুড়ে সেসমিক ওয়েভ রেকর্ড করা হয়েছিল। কিন্তু কী কারণে হয়েছিল এই বিস্ফোরণ? দুই বিজ্ঞানীদের মধ্যে নিয়ে এখনও বিতর্ক চলছে। সবচেয়ে জনপ্রিয় তথ্য হলো একটি গ্রহাণু বা ধূমকেতু বায়ুমণ্ডলে প্রবেশ করেছিল এবং ভূপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার উপরে বিস্ফোরিত হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, আজ পর্যন্ত সেখানে কোনো উল্কাপিণ্ড বা ক্রেটার পাওয়া যায়নি। এর রহস্য আরও গভীর করেছে অন্যান্য তথ্যগুলো। কেউ বলেন এটি একটি ব্ল্যাক হোলের পৃথিবী থট প্যাসেজ ছিল, আবার কেউ বলে অ্যান্টিম্যাটারের সংঘর্ষ, এমনকি কেউ কেউ তথ্য দিয়েছে এটি একটি এলিয়েন স্পেসশিপের বিস্ফোরণ ছিল। কিন্তু প্রকৃত সত্য আজও অজানা। এই ঘটনা কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি আমাদের মনে করে দেয় মহাকাশীয় বস্তুগুলো কতটা বিপজ্জনক হতে পারে। যদি একটি বিস্ফোরণই একটি পপুলাস এরিয়াতে ঘটত, তাহলে সম্পূর্ণ একটা সিটি ধ্বংস হয়ে যেতে পারত। টুঙ্গুস্কা ইভেন্টের পর থেকে বিজ্ঞানীরা নিয়ার আর্থ অবজেক্টস এর উপর নজরদারি করেছিল, যাতে ভবিষ্যতে এমন কোনো প্রিভেন্টেবল না হয়। এবং এই রহস্য আজও সায়েন্টিফিক কমিউনিটিতে প্রেরণা দেয় এবং প্রতি বছর নতুন নতুন টেকনোলজি দিয়ে এই এলাকায় ইনভেস্টিগেশন করা হয়। টুঙ্গুস্কা রহস্য আমাদের শেখায় যে পৃথিবী একটি ফ্র্যাগিল বাসস্থান। এই বাসস্থান আমাদের চেয়ে বড় শক্তি রয়েছে। এটি শুধু ওয়ার্নিং নয়, এটি একটি ইনভাইটেশনাল ওয়ার্নিং আমাদের সচেতন হতে এবং ইনভাইটেশন মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে। হয়তো একদিন আমরা এই শতাব্দীর পুরনো রহস্যের সমাধান করতে পারবো। আপনার মতে টুঙ্গুস্কায় আসলে কি ঘটেছিল? গ্রহাণু, ধূমকেতু নাকি কিছু অন্য কিছু? নিচে কমেন্টে আপনার তথ্য জানান। এমনই রহস্যময় ও মজাদার ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখুন। প্রতিদিন জ্ঞানের নতুন একটা দরজা খুলে দেয় আমরা।